যারা জান্নাতে যাবে জান্নাতের একটা ফিচার হচ্ছে মেজর ফিচার জান্নাতে যে জান্নাতিরা যা চাবে তাই পাবে কোনো না নাই সেখানে যা আর যেটা মনে চায় এটা ইয়াসিনের সাতান্ন নম্বর আল্লাহ বলেছেন ফিহা সেখানে অজস্র অঢেল সুস্বাদু মুখরোচক ফলমূল থাকবে দুনিয়াতে এক ফলে এক মজা আনারসের মজা তরমুজে নাই তরমুজের মজা আমে নাই আমের মজা বাঙ্গিতে নাই বাঙ্গির মজা কাঁঠালে নাই কাঁঠালের মজা ডুরিয়ানে নাই যেইটা খাবেন ওইটা স্বাদ জান্নাতে এক ফলের ভেতরে হাজার রকমের স্বাদ আচ্ছা দুনিয়াতে যে কমলা খান কমলার ছোলা খান ডাব যে খান ডাবের ছোলাটা খান শুধু পানি ওইখানে ডাবের চেয়ে ডাবের ছোলা মজা লাগে কমলার চেয়ে কমলার ছোলা হবে আরো সুস্বাদু মানে ওইটার ফিচারের সাথে দুনিয়ার ফিচার কোন তুলনাই হয় নো কম্পারিজন যা চাবে তাই ইয়াসিনের এগারো নম্বর শিক্ষা হচ্ছে সেদিন নিজের হাত পা নিজের বিরুদ্ধে সাক্ষী দিবে যারা জাহান নামে যাবে কারণ জাহান নামেরা বলবে না আল্লাহ করি নাই তোমার ফেরেস তারা ভুলে লিখছে আল্লাহ আরেকজনের আমল নামা আমার দিয়ে দিছে এই অনেক ধরনের অজুহাত তখন আল্লাহ তাল্লাহ তার মুখটাকে সিলগালা করে দিবেন ফাল ইয়মা নাকিম আলা আফিম অত কাল্লিমুনা এই দিয়ে অতার সাধু আর জুল বিমা খান আল্লাহ বলে তোমার মুখ আমি সিলগালা করে দিলাম হাত কথা বলবে তখন পা সাক্ষী দিবে কোথায় যে পাপটা করছিলাম আপনি অবাক হন কি রে এই হাতে তো কত আংটি করলাম এরপর কত লোশন মাখলাম হ্যাঁ কত সুন্দর বডি ওয়াশ দিয়ে হাতটা ক্লিন রাখলাম তারপর হাতের মধ্যে গ্লাভস করলাম হাত পা কত যত্ন আমি নিলাম এই হাত পা আমার বিরুদ্ধে কথা বলে রাগে মানুষ বলবে অকলি জুলুদ হিম লিমা সাহিত তুমা না কিরে আমার বিরুদ্ধে কথা বলিস কেন তো হাত পা বলবে কল আন্তান আল্লাহ আল্লাহ আম আন্তা কুল্লা ওই আল্লাহ আজকে আমাকে কথা বলার সুযোগ দিয়েছে যে আল্লাহ চাইলে যে কাউকে যে কোন সৃষ্টিকে কথা বলার সুযোগ দিয়ে থাকে সুবহানাল্লাহ পাথরকে আল্লাহ জবান দিতে পারে দিয়েছে না রাসূল সাল্লাল্লাহ মক্কা মধ্যে দিয়ে যখন হাঁটতেন অনেক পাথর রাসূল সালাম দিয়ে বলেছে আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ। আল্লাহ নবী আপনাকে সালাম কে দিয়েছে সালাম? পাথর মরা খেজুর গাছ কেটে উঠছে নবীর জন্য তার মানে এগুলোর ভিতরে প্রাণের সঞ্চার করেছেন কে? সেদিন হাতের ভেতরে আল্লাহ তালা কথার শক্তি দিবেন আপনার হাত আপনার বিরুদ্ধে পা বিরুদ্ধে আপনার বডি আপনার বিরুদ্ধে শাক্ষী দিবে সো খবরদার অতটুকু পাপ করি যতটুকু পাপের শাস্তি বহনের ক্ষমতা আমার আছে একটু হিসাব মিলিয়ে নিই আমরা বারো নম্বর লেসেন হচ্ছে যে আমরা শক্তিশালী হই ছোট থেকে বড় হই এরপরে আবার দুর্বল হয়ে আল্লাহ বলেন অমান্য আমির হুনু না কিছু ফিল হালকিয়া ফেলা হাখিলুন আমি যখন কারো বয়স বাড়িয়ে দেই তাকে আবার দুর্বল করে দেয় এটাই জীবন চক্র দেখেন শৈশব দিয়ে শুরু তারপর কৈশোর তারুণ্য যৌবন যৌবনের কথা চিন্তা করে বেশিরভাগ যুবক কি শক্তি গায় না যা খাই হজম হয়ে যায় ওভারটাইম করতে পারি লাগাতার কাজ করতে পারি মানে অনেক ক্যাপাসিটি কিন্তু সেই আপনি যখন ষাট সত্তর আশিতে যাবেন আর পারা যায় তখন একটা লাঠি লাগে কি লাগে আরো বাড়লে নব্বই যখন হয়ে যায় একশো তখন ওই যে ছোট বাচ্চারা ওরা যা বলতেছে এরকম ওরা যেরকম বোঝে না ওইরকম বোঝে না বাচ্চাদেরকে এদিকে খাবার দিলে দেখবেন একজন যে এদিক দিয়ে করতেছে মুরব্বিরও এরকম বাচ্চাদের প্যাম্পাস করানো লাগে যেখানে রাখে পেশা পায়খানা মুরব্বিরও এরকম নব্বই আশি এদেরও করানো লাগে এদেরও আর কন্ট্রোলটা থাকে না তাহলে দেখেন দিস ইজ আওয়ার লাইফ সাইকেল এভাবেই তারণ্য যৌবন প্রৌঢ়ত্ব এরপর আবার পার্থক্য আল্লাহ বলে এরপরেও তোমরা বুঝবে না এটা الله বুঝা দিতে যে আল্লাহ এক দেহে এত রূপ আনতে পারে সে আল্লাহ আবার তোমাদেরকে জীবিত করতে সক্ষম না কারণ এই সূরা মূল কথা হচ্ছে পুনরুত্থান রেসরেকশন আল্লাহ বারবার ঘুরিয়ে ফিরিয়ে নানা আয়াত দিয়ে বুঝাতে যাচ্ছেন যে আমি তোমাদেরকে আবার পুনরায় জীবিত করতে পারি তো যে আল্লাহ এত কিছু করতে পারে সে আবার আমাদেরকে জীবিত করতে পারে না বলেন আচ্ছা 13 নম্বর শিক্ষা হচ্ছে অতীত ভুলে যাওয়া এটা আমাদের জীবনের জন্য অনেক বড় গোকামি আমরা ভুলে যাই আমরা কি ছিলাম কোথায় ছিলাম ভুলে যাই আল্লাহ বলেন আওয়ালাম নিরুল ইনসান আন্না আননা না হমিন নতুফা খসিম মুবিন মানুষ কি দেখে না যে ওদেরকে আমি থেকে সৃষ্টি করছি দেখেন আমাদের এত বড় বাড়ি গাড়ি আমাদের এত নাম যশ খ্যাতি আমরা আজিতে কি ছিলাম সামান্য একশোটা বীর জন্য বাবার পিঠ থেকে মায়ের গর্বে ছোট্ট একটা পানি থেকে আমাকে সৃষ্টি করেছেন কে এই সৃষ্টির আগে তো কিছুই ছিলাম না আপনার বয়স এখন পঞ্চাশ আচ্ছা পাঁচশো বছর আগে আপনি কইছিলেন বলেন আপনার দাপট তো আজকে থাকা যায় না পৃথিবীতে সব নাকি আপনার এরকম বলে না সব আমার আমার পাওয়ার আমার ক্ষমতা আজ থেকে জাস্ট পাঁচশো বছর আগে আপনি কই ছিলেন আপনার কোনো নাম ছিল আপনার কোনো গ্রাম ছিল কোনো অ্যাড্রেস ছিল কোনো খ্যাতি ছিল দাপট ছিল লোক লস্কর কিছু ছিল ক্ষমতা করতে গিয়ে আপনার আল্লাহ বলে আল্লাহ ইসানি কোন সেই আহম্মদ কৌরব মানুষকে দেখে না যে একটা সময়ও কিছুই ছিল না কিছুই তো ছিল না তুমি অস্তিত্ব হীনতা থেকে তোমার অস্তিত্ব আল্লাহ দিলেন দয়া করে ছোট্ট ছোট্ট করে মায়ের পেটে এতটুকু থেকে আপনি ওই বিজ্ঞান প্রযুক্তি জাদুঘরে গিয়েছিলেন আমি আগারগাঁওতে ওখানে মায়ের পেটে যেগুলো বাচ্চাগুলো ডেভেলপ করে নাই তারা রেখে দিয়েছে পানির মধ্যে এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস দুই মাস তিন মাস এরকম বাচ্চাগুলো ছোটই ব্যাঙ্গাচির মতো ছিলাম আমরা বর্ষাকালে ব্যাঙ্গের পোনা দেখছেন জাস্ট লাইক ব্যাঙ্গের পোনা এত ক্ষুদ্র ছোট্ট আমরা ছিলাম তাল্লা বলে তুমি দেখো না তোমার পিছনটা কি ছিল অতীত এজন্য অতীত ভুলে যাওয়া যাবে চোদ্দ নম্বর শিক্ষা হচ্ছে পুনরুত্থান যেটা আসল শিক্ষা চুরাইয়াসিনের মানে মৃত্যু পরবর্তী জীবন এটা মহা সত্য এটা হবেই হ্যাঁ লম্বা আয়াত আমি শুধু মূল কথাটা বলি আজ নে অয়েল মক্কার অসোসিয়েশানের কাছে একটা মরা লাশের হাড্ডি কঙ্কাল থেকে হাড্ডি এনে এটা শত বছর আগের হাড্ডি হাত দিয়ে গুঁড়া করে এটা পাউডার হয়ে গেছে রাসুসামের কাছে এসে এভাবে একটা ফু মানলো সাথে সাথে এটা বাতাসে মিলে গেছে তো বলতেছে মোহাম্মদ এই যে কঙ্কালের এই পাউডারটা তুমি বলতেছে এইটারে আল্লাহ জীবিত করবে এটা রিকনস্ট্রাক্ট করবে কি বলতো তুমি অডিও ট্রক এনে বাবা এটাও সম্ভব আল্লাহ এই কথাটা সুরাই আসেন তুলে ধরলেন যে দরা বলা না মাসালানো নাসিয়া ফলসা কলা মাইয়া খাইলে এদম এটা কে আবার জীবিত করবে তো জীর্ণ শীর্ণ ধুলা বালু পাউডার হয়ে গেছে আল্লাহ বলেন কুল নবী আপনি কে বলেন

ছিল তো সেই আল্লাহ যখন আমাদেরকে বানাই ফেলতে পারছেন প্রথম প্রথমবার দ্বিতীয়বার কি তার জন্য কঠিন না সহজ তখন বিশ্ব ইসলাম বললেন যে এই পাউডার তুমি যে কঙ্কালের হাড্ডি ফু দিয়ে বললা এটাকে আল্লাহ জীবিত করবেন অনুরূপ ভাবে তোমাকেও জীবিত করবেন এবং তোমাকে জাহান নামে নিক্ষেপ করবেন আল্লাহ জাহান নাম থেকে আমাদেরকে হেফাজত করুন সহি মুসলিমের হাদিস আল্লাহ হাইফুল ইসলাম বলেন ইন্নাফিল ইনসানি আফমান মানুষের দেহে একটা হাড্ডি কণিকা আছে লাতা আবাদা এই হাড্ডি কণিকা জমিন কখনো খেতে পারে না মানে আমাদেরকে কবর দিয়ে দিলে তো মাটি পুরো লাশটা খেয়ে ফেলে পঞ্চাশ একশো বছর পরে আর কিছুই থাকে না আসলে আমাদের হাড় বড় থাকে না ওইটাও পাউডার হয়ে যায় পোকামাকড় খেয়ে ভ্যানিস কিন্তু একটা জিনিস ছাড়া আমাদের এই যে সির দ্বারা ব্যাকবন আমাদের স্পাইনাল কর্ডের একেবারে নিচে ট্রায়াঙ্গেল ছোট্ট একটা হাড্ডি কণিকা আছে ত্রিভুজ আকৃতির এটাকে ডাক্তারি ভাষায় বলে ককসিক্স টেইল বোন পুচ্ছাস্তি বলে এই ছোট্ট কণা এইটা নষ্ট হয় না আল্লাহ বলে এইটাকে বেইস ধরে আমি কেমন দিন তোমাদের সবাইকে আবার জীবিত করবো হিন্দুরা যে শ্মশানে লাশ পোড়ায় সব পুরে যায় ককসিস পুড়ে নয় ছোট্ট ককসিস কোথা হয় জানেন গরুর লেজটা যেখান থেকে শুরু হয় ওই জায়গায় মানে আমাদের শীত একেবারে নিচের দিকে ছোট্ট একটা ট্রায়াঙ্গেল হাড্ডি আছে খুবই ছোট ট্রায়াঙ্গেল বোন পার্টিকেল এটা থেকে আল্লাহ সৃষ্টি করবে এটা বিমানের ব্ল্যাক বক্সের মতো বিমান জলে পুড়ে যায় সাগরের নিচে গেল ব্ল্যাক বক্স কিছু না জানেন যে এম কত থ্রি ওই যে ডুবলো যে ভারত মহাসাগরের নিচ থেকে তিন দিন সিগনাল দিচ্ছিল ব্ল্যাক বক্স তারপরে এটার ব্যাটারিও নাই আর পারে নাই দেখেন সব ধ্বংস হয়ে যায় ব্ল্যাক বক্স থেকে বিমানের সর্বশেষ কি হয়েছিল ইনফরমেশনগুলো পাওয়া যায় ওইটা নষ্ট হয় না সাধারণত বিমানের এই আল্লাহ তাই ব্ল্যাক বক্স দিয়ে দিয়েছেন আমাদের পেছনে আজ বুধ

তাই বলে কি আল্লাহ হও বলাটাও জরুরি না তিনি হও বলারও মুখাপেক্ষী না দুনিয়াতে আমাদের বোঝানোর জন্য তিনি বলছেন যে আমি কোন বললেই হয়ে যায় আমার কোনো বলা লাগে না চিন্তা করা মাত্রই হয়ে যায় বা আলিমা ইউরিদ তিনি যা ইচ্ছা তাই করতে পারেন সো সেই আল্লাহকে যেন আমরা ডাকি তার কাছে যেন আমরা ফরিয়াদ করি আমাদের মনের আকুতি চাহিদা প্রার্থনা তার কাছে যেন আমরা নিবেদন করে পেশ করি